অনেকেই আমার কাছে জানতে চান যে আমরা গাঁথনিতে যে রাউন্ডগুলো করে থাকি অথবা যে কোনো ডিজাইনের কাজগুলো গাঁথনিতে কিভাবে করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দুইটা দরজার উপরে যে কাজটুকু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগে এগুলো কিন্তু একদম লেভেল করে তলা শাটারিং করে এখানে ফলস রাউন্ড গাঁথনি করেছি। ফলস রাউন্ড গাঁথনি করার পর উপরটা ভালোভাবে সিমেন্ট দিয়ে প্রলেপ দিয়েছি। তারপরে এখানে আমরা আরসিসি ঢালাই করেছি। এখানে চারটি করে রড দিয়ে ঢালাই করার পর এখানে উপরের যে গাঁথনিটা দেখতে পাচ্ছেন এই গাঁথনিটা করেছি। তারপর আমরা চব্বিশ ঘন্টা পর আমরা ছেড়ে দিব। পরবর্তী যে পিছনের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি মেহেরা মেহরাবের অংশ, একটি মসজিদ যেহেতু। তো মেহরাবের এখানে যে ডিজাইনটা দেখেন, এই যে সামনে ছোট আকারে যে দেখা যাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু আমরা প্রথমে ফলস গাঁথনি করেছি এবং উপরে এটার সিমেন্টে বালি দিয়ে সুন্দর করে একটি ফিনিশিং দিয়ে পরবর্তী আমরা এটার মাধ্যমে রড বার্নিং করে ঢালাই দিব। আপনারা দরজা অথবা জানালার উপরে যে কোনো ডিজাইন করতে চান তাহলে আগে এটাকে লেভেল শাটার করে নেবেন, তারপর এই রাব গাঁথনি দিয়ে উপরে সিমেন্টের প্রলেপ দিয়ে এটাকে সুন্দর করে ফিনিশিং দিয়ে পরে উপরে কাজটা যদি করেন তাহলে এটা একদম সুন্দর হবে, একুরেট হবে।